দেখতেই পাচ্ছ আনলিমিটেড ডায়মন্ড, ভাই দেখো কত কত ডায়মন্ড দিচ্ছে ক্লেম করতে। এখন এই ডায়মন্ড দিয়ে তোমরা সকলে ভিডিও বানাতে পারবে, এই ডায়মন্ড নিতে পারবা। নতুন র্যাঙ্ক সিজন আসতে চলেছে, আসতে চলেছে নতুন রূপে আপডেট। এই আপডেটগুলো জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখো। দেখো সব ডায়মন্ড আমি ক্লেম করে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ আমাদের চলে এসেছে নতুন র্যাঙ্ক সিজন সিএসপি। সো এটা হলো আমাদের সাধারণত সন্ধ্যা ছটা থেকে রাত পর্যন্ত চলবে প্রতিদিন আপডেট আসার পরে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আমরা অ্যাডভান্স সার্ভার লগ ইন করে ফেলেছি, এখান থেকে আমাদের লেভেল আপ দিয়ে দিয়েছে। তো অ্যাডভান্স সার্ভার লগ ইনের আজকে ফুল ভিডিও নিয়ে চলে আসছি এ টু জেড। তো গাইস আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইন গেম আমাদের অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গিয়েছে, যেখানে আমরা আনলিমিটেড ডায়মন্ড ফ্রিতে পাই, যেটা ফ্রি ফায়ারের একমাত্র সার্ভার যেখানে ফ্রি ফ্রি ফায়ারে আনলিমিটেড ডায়মন্ড ফ্রি দেয়, ইভেন্টে স্পিন মারা যায়। তারপরে এখান থেকে আমরা সব কিছুর জন্য ভিডিও বানাতে পারি। অ্যাডভান্স সার্ভারের অগ্রিম যে আমরা অ্যাডভান্স রিপোর্টগুলো সেইগুলো নিতে পারি। তো অ্যাডভান্স সার্ভার কিভাবে লগ ইন করবো আজকের ভিডিও সেই টপিকেই হতে চলেছে। তোমাদের এ টু জেড দেখাই দিব, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে অ্যাডভান্স সার্ভার লগ ইন থেকে শুরু করে মানে রেজিস্ট্রেশন সব কিভাবে করবে। আজকের ভিডিও দেখলে হয়তো বা তোমাদের আর কোনো ভিডিও দেখা লাগবে না, নিজেরাই প্রতি সিজনেই অ্যাডভান্স সার্ভার লগ ইন করতে পারবে। তার জন্য প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে লিখতে হবে free fire advance server. এখানে ফার্স্ট অফ অল যেটা চলে আসবে এটা হলো ফ্রি ফায়ারের অফিসিয়াল সার্ভার। এখান থেকে আমরা ফেসবুক, জিমেল দুইটা অপশন থাকবে। ফেসবুকে একটু ঝামেলা হয়, সো আমরা জিমেল সিলেক্ট করে করে নিব। এখানে দেখতেই পাচ্ছ এটা ফুল অফিসিয়াল সার্ভার। এখান থেকে একশো ডায়মন্ড ফ্রিও নেওয়া যায়। তোমাদের এটা আমি পরে একটি ভিডিওতে জানাবো, আজকে মূল ভিডিওই আজকে শুরু করি। তো এখান থেকে আমরা গুগল ক্রোম দিয়ে লগ ইন করে নেবো। এখানে আমি যে কোনো একটা আইডি দিয়ে লগ ইন করে নিতে পারবো, সমস্যা না। এখানে একটি অ্যাক্টিভ জিমেল ইউজ করতে হবে, যেটা তোমার ইচ্ছা ফোনে আছে অ্যাক্টিভ একটা জিমেল ইউজ করে দিও, কোনো সমস্যা নাই। এখান থেকে আমি আমার ফোনের একটি অ্যাক্টিভ জিমেল দিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে ডাউনলোডের লিঙ্ক চলে আসবে। তো এখানে একটা আমাদের জেনারেটেড কি জেনারেট হচ্ছে, এটা দেখো, এই কিটা আমাদের কপি করে রাখতে হবে। তারপরে এখান থেকে দেখো ডাউনলোড অ্যাপ চলে আসছে, এটা আমাদের ডাউনলোড করতে হবে এখান থেকে। এটা অফিসিয়াল অ্যাপ, কোনো সমস্যা নেই, কোনো চিন্তার কারণ নেই। এটা ফ্রি ফায়ারের অফিসিয়াল অ্যাপ, যেটা ডাউনলোড করলে তোমাদের কোনো সমস্যা হবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারবো। এটা ডাউনলোড এখান থেকে একটু টাইম লাগবে, ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড করার পরে ফার্স্ট অফ অল এখান থেকে ওপেন করে নেব আমরা গেরিনার এটা অফিসিয়াল সাইট, এটা হলো অরিজিনাল সার্ভার। এখানে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে একটি ভিপিএন কানেক্ট থাকা লাগবে। যে পরে বলবো ভাই তুমি দেখাইছো সমস্যা এই ও, তোমাদের বলছে আজকে ফুল ভিডিও দেখাবো, কোনো সমস্যা যেন না হয়। ভিপিএন কানেক্ট করে নেওয়ার পরে এখানে ফোনের থেকে গেস্ট আইডি খুলতে হবে। তোমরা হয়তো বা গেস্ট আইডি সবাই খুলতে পারো, তাও আমি তোমাদেরকে দেখাই দিলাম। ফোনের যে কোনো একটি ফাইল ইউজ করে এখান থেকে আমরা গেস্ট আইডি খুলতে পারি। তো গেস্ট আইডি খোলা একবারে সহজ, তোমরা জানো। এখান থেকে দেখো আমার আইডিটি ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে তোমাদের যে কোনো একটি নাম দিয়ে দিতে হবে, আমি আমার চ্যানেলের নাম দিয়ে দেবো।
At the sign up A one max F one দিয়ে তারপর এখানে ওকে দিয়ে দেবো। Let's go. এখান থেকে আমাদের যে কিটা আমরা ওখান থেকে জেনারেট করছিলাম সেটা কিন্তু এখন প্রয়োজন হবে, ওইটা তোমাদের আমি অবশ্যই বলছিলাম যে কপি করে রাখতে। আমি বলছি আজকে ফুল ভিডিওতেই জানিয়ে দেবো advance server A to Z. তো আজকের ভিডিওতেই তোমাদের জানাই দেওয়া হবে, অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, কোনো ঝামেলা হবে না। এই দেখো এইখানে সেই কিটা আমাদের ইউজ করতে বলতেছে, আমরা এখান থেকে সিম্পলি পেস্ট করে দেবো, কারণ আমরা আগেই কপি করে রাখছিলাম। এবার এখান থেকে আমরা কোনো কিছু না করে ওকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কিন্তু একটু টাইম নিয়ে আমাদের অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গিয়েছে, আর কোনো ঝামেলা নাই ভাই, একবারে সিম্পল। তোমরা ভিডিও দেখলে, এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে তোমার আমার মনে হয় না যে তোমাদের আর কোনো ঝামেলার শিকার হতে হবে। দেখতে পাচ্ছ এখান থেকে এবার সবকিছু ফ্রি নেওয়া শুরু হয়ে গেছে। দেখো প্রথমে ডায়মন্ড দিল কিছু, মানে এখানে রেগুলার ডায়মন্ড দিবে, তুমি কালকে আবার লগ ইন করবা, কালকে ডায়মন্ড দেবে, একটি ম্যাচ খেলবা লগ ইন দিবা, আবার ডায়মন্ড দিবে। তোমরা হলো বিভিন্ন ম্যাচ খেললে এখান থেকে তোমরা অগ্রিম সব রিপোর্ট পাইতে পারবা আগে। তবে ক্যারেক্টার অ্যাবিলিটি আগের থেকে কোনটা চেঞ্জ হবে, কোন গান আসবে কিনা, সকল রিপোর্ট পাইতে পারবা এখান থেকে একেবারে সহজে। এটা হলো অ্যাডভান্স সার্ভার, যেটা হলো আপডেটের আগ পর্যন্ত চলবে, আপডেটের আগে এটা চলে যায়। তো আমাদের প্রতি সিজনে এটা করা লাগে। দেখতে পাচ্ছ এটা নতুন র্যাঙ্ক সিজন সিএসপি গো, এটাও তোমাদের আপডেটের পরে চলে আসবে, আমাদের আনলিমিটেড এক্সপিও দিয়ে দিয়েছে। তো গাইস ভিডিওর আজকে এই পর্যন্তই। তোমরা কারা কারা বুঝতে পারছো আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানিও। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
To take it all, standing tall, fear outweighed the person you are. Oh.